আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দেশের স্লিপার বাস সেগমেন্টে বেশ ভালোই নাম ডাক করেছে ইম্পেরিয়াল এক্সপ্রেস। মিড রেঞ্জের মধ্যে কেউ যদি একটু ভালো স্লিপার বাসে ভ্রমণ করতে চান তাহলে ইম্পেরিয়ালের নামই সবার আগে আসে। সেই কোম্পানি এবার যাত্রী সেবার মান আরও একটু বাড়াতে বহরযুক্ত করেছে দুটি কোস্টার বাস। এর একটি এই বাচ্চা হিনো, অপরটি টয়োটার এই এসি বাস। এই দুটি বাসই এসি। বাসগুলো যাত্রীদের গাবতলী, কল্যাণপুর, কলাবাগান, ফকিরাপুল, আরামবাগ হয়ে সায়দাবাদ পর্যন্ত নিয়ে যায়। আবার যেসব যাত্রী কক্সবাজার বা চট্টগ্রাম থেকে ঢাকায় আসেন তাদেরকে এদিকেই পৌঁছে দেয়। বাংলাদেশে যেসব কোম্পানি কোস্টার বাস ইউজ করে অধিকাংশ নন এসি, আর এসির মধ্যে যারা করে তারাও খুব একটা ভালো ব্র্যান্ড না। শুধুমাত্র সেন্ট মার্টিন হুন্দাইয়ের বা রবি এক্সপ্রেসের একটি হুন্দাই কোস্টার আছে। এর বাইরে ভালো ব্র্যান্ডের কোস্টারের মধ্যে এই পিচি হিনো আর টয়োটার এটিকেই সম্ভবত আমি দেখলাম। মূলত এখন সকাল বা রাতের বেলা ঢাকার ভেতরে কিন্তু বড় বাস ঢুকতে দেয় না। আগে যেরকম ৮টার পর থেকে বাসগুলো ঢুকতে পারতো, এখন সেটা একদম পুরোপুরি বন্ধ করে দেওয়া আছে। ফলে যাত্রীগুলোকে ঢাকার এই প্রান্ত থেকে গাবতলী, কল্যাণপুর থেকে একদম সায়দাবাদে নিয়ে যেতে হয়। আবার সকালেও বাস ঢাকার ভেতরে ঢুকতে বেশ কড়াকড়ি। সেদিক থেকে কক্সবাজার, চট্টগ্রামের যাত্রীগুলোকে ঢাকার এই প্রান্তে নিয়ে আসতে এই বাসগুলো ব্যবহার করা হয়। ইম্পেরিয়ালের নতুন বাসগুলোর জন্য শুভকামনা থাকলো। একই সাথে যাত্রী সেবার মান তারা আরও বাড়াবে, ভালো ভালো ব্র্যান্ডের বাস যুক্ত করবে, এই কামনাও থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।